ঠান্ডা হোক, কুসুম কুসুম ঠান্ডা হবে, তারপরে গরম আছে।
তো বন্ধুরা এখন বাজে সকাল আটটা, আট মিনিট কম আটটা বাজে। তো সকালবেলায় বাসি কাজ বাজ তাড়াতাড়ি করে করে নিয়ে স্নান করে রান্না বসিয়ে দিয়েছি। আর মা ওদিকে যে শাক বেচছে, তো সকাল সকাল রান্নাটা কমপ্লিট করব, একবারে দুপুরবেলার জন্য রান্না করব। আর হসপিটালে যেতে হবে বাবাকে নিয়ে, বাবার এই যে পেটের সমস্যা চলছে, তো সেজন্য হসপিটালে নিয়ে যাব। তো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। এই যে ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে মানে কি উনুনটা ধরলাম, এখন চাল ঝাড়তে লাগবে, ঝাড়া চাল বাড়ন্ত হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিলো, মানে সাজাচ্ছিলো, তো ওইখান থেকেই কিনে নিয়ে আসলো পাট শাক। আর আমাদের গাছ থেকে লাউ শাকের আগাল কয়েকটা তুলে নিল। শাক রান্না করব, আর কি রান্না করব ভাবছি। এখানে আমাদের গাছ থেকে দেখো বেগুন তুলে নিয়ে আসলাম, বেগুনগুলো কীরকম হয়েছে, ভাজা খাওয়া যাবে কি যাবে না কি জানি, ভিতরে কেমন কীরকম আছে। এখানে আছে কাঁচা কলা, তো পাওয়ার জন্য কাঁচা কলা সিদ্ধ দিব একটা। তো ভাত হয়ে গেছে, এখানে এই যে কাঁচকলা সিদ্ধ মাখা করলাম, লবণ তেল দিয়েছি। ভেন্ডি কেটে রেখেছি কিন্তু ভাজা করার সময় হলো না, তো দুপুরে পরে দুপুরবেলা পরে রান্না করব। আর এখানে যে বাঁধাকপি, লাউ শাকের আগাল, কয়েকটা আলু দিয়ে, দুই একটা আলু গাজর দিয়ে ঘন্ট বানিয়েছি। ও আমাদের গাছের এই যে বেগুনগুলো দিয়ে দিয়েছি এখানেই।
এখানে এই যে ভেন্ডি কেটে রেখেছি। তো বাবাকে এদিকে দিয়ে দিলাম। আর হিয়ের বাবা এই যে জমিতে জল মানে জল দিচ্ছে, মোটর চালু করে দিয়ে আবার কাজে গিয়েছিলো, ওইখান থেকে এসে আবার মোটর বন্ধ করতে গেছে। তো ও পরে খাবে। আর আমার এদিকে সময় হয়ে গেছে, আমি হসপিটালে যাবো বাবাকে নিয়ে। আর মেজো ছোটো ও ঠাকুরদাদা ঠাকুমা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো শাক আর ভেন্ডি ভাজা পরে করব। চলো তাড়াতাড়ি খেয়ে আমি রেডি হয়ে নেই। তো এইখানে এই যে বড় যা দিয়ে গেছিলো মাংস চিকেন, তো ভূমি দিয়া খেয়েছে, আর এইটুকু ওর বাবার জন্য রেখেছি। আর এইখানে আছে মিষ্টি, আসলে কালকে ওদের বাড়িতে আত্মীয় আসছিল, সবাই খেয়েছে। আর এখানে আছে দুটো আবার। তো বাবাকে নিয়ে রেডি হলাম। টোটোকে ফোন করলাম, তো বলছে যে আসতে পারবে না, আর কারো নাম্বার আমার কাছে নেই। এই যে এই বাড়ির দেওরটাও নেই, আজকে হাটবার তো সবাই চলে গেছে। তো এখন বাবা আর হাঁটতে পারছে না, ওইখানে বসে বসে আছে। তো আমি হাঁটতে হাঁটতে যাই, ওই দিক থেকে টোটো পাঠিয়ে দেবো, পরে বাবাকে এসে নিয়ে যাবে। সাড়ে দশটা বাজে, হুম এগারো দশটা তেত্রিশ মিনিট। দশটা খুলছে তো না, দশটার সময় খুলে আসুক আস্তে আস্তে। তো ডাক্তার দেখানো হলো, এখানে সুগার টেস্ট লিখে দিলাম। তো এই যে বাবাকে ভর্তি করানো হলো, আর এখানে ওষুধ লিখে দিয়েছে, তো ওষুধটা কিনে নিয়ে আসি। সমস্যা হয়ে যাবে এখন বাড়িতে, এখানে তো কেউ থাকতে লাগবে।
চারটে দিছিস একশো আশি টাকা দেয়,
আমার কথা হচ্ছে পাঁচশো।
পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা হয়েছিল।
তো এই যে ওষুধ নিয়ে আসলাম।
হ্যাঁ মোটটার থেকে মেলা বসিয়ে বরটা দাও। আরে
দেরি করে নিয়ে
থালো আছেন,
আমি এখন যদি অসুবিধা।
উঠে ব্যাগ নিয়ে এসো। হিয়ার বাবা চলে আসছে খাবার নিয়ে, তো আমি এতে আসলাম।
তো এখানে এই যে হিয়ের বাবা বসে আছে, বাবাকে ভাত মাখায় দিলাম, বাবা একাই খাচ্ছে, বলছে যে একাই খেতে পারবো। তো এদিকে আমার এই যে ননদের বর আসছিল মুস্কাডাঙ্গাতে, তো আমাকে ফোন করছিল, আমি বললাম যে আমি হসপিটালে আছি।
এই আমার ননদের বর আসছে বাবাকে দেখতে।
তো এই যে জামাইবাবু আসছে, তো বলছে যে তাহলে দেখা করে যাই, তো দেখা করতে আসছে। আর এরপরে যে মা চলে আসছে, মা আমার এখানে জ্যাঠাতো দাদা। তো মা এখন হসপিটালে থাকবে আর আমি বাড়ি যাব। তো তার আগে মাকে সব কিছু বুঝিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে যেতে হবে। তো বাবার এখানে যে স্নান চলছে। আর আমার জ্যাঠাতো দাদা টোটো নিয়ে আসছিলো, ও আমাকে বলছিল যে চল বাড়িতে তোকে ওইদিকে রেখে আমি যাব। তো আমিও রেডি হলাম যাওয়ার জন্য। তো এরপর মনে পড়েছে যে ওষুধগুলো আমার ব্যাগেই রয়ে গেছে, মাকে দেওয়া হয়নি। তাই এই যে ওষুধগুলো এখন বের করে মাকে দিচ্ছি, আর কিভাবে খাওয়াই দেবে সেটা দেখিয়ে দিচ্ছি। আসলে প্রথম আমি যখন আমার শাশুড়ি মাকে নিয়ে হসপিটালে আসছিলাম, এই ওষুধগুলো আমি কিভাবে খাওয়াবো বুঝতে পারছিলাম না। তো শাশুড়ি মাই পরে আমাকে দেখিয়ে দিয়েছে যে এভাবে খুলে খেতে লাগবে। তো সেটা আমার মনে পড়লো যে মা যদি খুলতে না পারে, তাই ভালো করে এই যে মাকে দেখিয়ে দিচ্ছি যে এভাবে এভাবে খুলে তারপরে খাওয়াতে হবে। আর দিনে দুবার খেতে বলেছে, সকালবেলা একটা, রাত্রেবেলা একটা। তো সকালবেলা তো আমি একটা খাওয়াইছিলাম, রাত্রেবেলা একটা খাওয়াতে হবে, আর দুটো থাকবে, তারপরের দিন খাওয়াতে লাগবে। তো এই যে এভাবে দেখিয়ে দিচ্ছি যে এভাবে মানে মুচ মোচড় দিয়ে খুলতে লাগবে। তো বাবা এখন একটু সুস্থ আছে, কিন্তু শরীরটা দুর্বল, আর টয়লেটে যায়নি, কিন্তু শরীরটা দুর্বল হয়েছে, তাই ক্লান্ত হয়ে পড়েছে। এখন স্নান চলছে আর এদিকে ঘুমাচ্ছে। তো সন্ধ্যা তো হয়ে গেছে, তো ভাবলাম যে তাহলে ওষুধটা খাইয়ে দিয়ে তারপরে যাই, তাহলে আজকে আর খাওয়াতে লাগবে না এই ঔষধ, অন্য ওষুধ খাওয়াতে লাগবে। তাই এই যে বাবাকে খাইয়ে দিচ্ছি। তো চলো এবার আমি বাড়ি যাব।
তো এই যে মা আসছে আর আমি এখন যাব। সন্ধ্যা হয়ে গেছে এদিকে দেখো। তো মাকে সব কিছু দেখিয়ে দিয়ে যাচ্ছি, কোথায় কল আছে, কোথায় জল আছে, জল পাওয়া যাবে।
ও এটা জল থাকে না?
এই যে কল আছে এখানে।
এই কলের জল খায় না মনে হয়, ওইদিকে দোকান থেকে জল নিয়ে আসিস, আর এইখানে বাসন টাসন মাজ।
ভাবছিলাম একটু সময় থাকবো, একটু পরে আসবো, কিন্তু রাত্রি হলে এদিক থেকে টোটো আমাদের ওইদিকে যেতে চায় না, আর আমি একাই যেহেতু আসি তো সেজন্য চলে আসলাম।
তো বন্ধুরা বাড়িতে আসছি অনেকক্ষণ আগে, এখন বাজে রাত্রি নয়টা ছাব্বিশ মিনিট। তো এসে স্নান করে তারপরে এই যে ভিডিও পাবলিক করলাম, তারপর এই যে রান্নাঘরে গিয়েছি, এখন রান্না করছি। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আমি আসলাম, বিছানা একটু গুছিয়ে নেই। এই যে ইয়া কী করে পড়াশোনা করে না, তারপরে খাওয়া দাওয়া বাদ দেয়, বাদ দিয়ে বিছানাটাতে উঠে পড়ে ঘুমিয়ে যায়। তো সেজন্য বিছানাটা আগে গুছিয়ে নেই। তখন ভূমি এখানে পড়ছিল, তো ওর ঠাম্মা ঘরে গেল। এখন বিছানাটা একটু ঝাড় দিয়ে নেই। প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে।
তো প্রথমেতে ভাবছিলাম হসপিটালে আমিই থাকবো, যদিও বা সেখানে মহিলা মানুষের থাকার অ্যালাউ নেই। তো সিস্টার বলেছিল যে যদি থাকো তাহলে নিজের দায়িত্বে থাকতে লাগবে, নিজের রিস্ক নিয়ে থাকতে লাগবে। তো দেখলাম অনেক আন্টিরাই ওইখানে আছে, সবাইকে জিজ্ঞাসা করলাম, অনেকেই ছিল রাত্রেবেলায়, কারণ পুরুষ মানুষ মানে সেখানে কম ছিল, যদিও বা পুরুষ পেশেন্ট ওই রুমে থাকে, কিন্তু তিন চারজন ছেলেপেলে ছিল, আর বেশিরভাগ গার্জিয়ান বউরাই ছিল ওইখানে, কারো মা কারো বউ, এরকম আর কি অনেকেই ছিল, মানে বউ মানুষ বেশি ছিল। তো সেই সাহসে আমি বললাম তাহলে ওই আন্টিদের সাথে আমিও থাকবো এইখানে। তাদের সাথে কথা বলে আর কি একটা সাহস হলো। তো এরপর ভাবলাম কালকে সকালবেলায় দুই মেয়ের টিউশন আছে, আবার স্কুল আছে, বাড়িতে কাজ সকালবেলায় কাজ বাজ করতে লাগবে, রান্না করতে লাগবে। আমি যদি বাড়িতে যাই তাহলে রান্না বান্না করে হসপিটালেও খাবার নিয়ে আসতে পারবো। তাই বাড়িতে মাকে ফোন করে মাকে আসতে বললাম, তো মা আসছে।
এমনিতে ভালো মানুষই কিন্তু হসপিটালে থাকলে একটু অসুস্থ হয়। এই যে আমি সারাদিন আজকে ছিলাম না, আমার মাথা ব্যথা করছে, কারণ এখানে না পারি একটু শুয়ে থাকতে, সারাক্ষণ বসে। বেড কভার নিয়ে যাওয়া হয়নি, তো বেডের মধ্যে থাকতে ইচ্ছে করছিল না। তারপর ওইখান থেকে একটা বেড কভার দিয়েছিলো, ওটা পেতে বা ওইখানে শুয়েছিল। তারপর হিয়ার বাবা যখন খাবার নিয়ে গেছিলো দুপুরবেলা, তখন ওকে আমি বলেছিলাম, ও বেড কভার নিয়ে গেছে। তারপর এই যে একটু শুয়েছিলাম, তো ওইখানে তো ঘুমানো হয় না, মানে এরকম করে না বসে থাকতে থাকতে শরীর একদম আমার ইসে হয়ে যায়, খারাপ হয়ে যায়। বিশেষ করে ওই যে হসপিটালে আমি থাকতে পারি না, তবু আর কি সারাদিন ছিলাম ভালোই। পরে যখন আমি বাড়ি আসলাম, আসার পথে আবার গাড়ির আওয়াজ টাওয়াজ পেয়ে একদম মাথাটা আমার ব্যথা করছে। তো যাই হোক, আমি মনে হয় আর বেশি দেরিও করতে পারবো না, রান্না হলেই খাওয়া দাওয়া করে মোবাইলে কাজ করতে পারবো কি পারবো না জানি না, ঘুমাতে হবে একটু। তো চলো ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আর হ্যাঁ, কালকের ভিডিওতে তোমরা অনেকেই বলেছিলে যে রাত্রেবেলায় করলা খাওয়া যায় না, মানে তিতা তেতো খাওয়া যায় না। সত্যি কথা বলতে আমি জানতাম না এর আগে। আসলে হিয়ের বাবা করলা খায় তো, তো ও সবসময় রাত্রি সকাল যখনই পায় তখনই আমাকে আর কি বানাতে বলে, তো সেজন্য বানিয়েছিলাম। তো যাই হোক, যা হবার তো হয়ে গেছে, এখন আর বলে লাভ নেই। আর বাবার এই পেটের সমস্যা আজকে থেকেও না, কালকে থেকেও না, অনেক দিন ধরেই কিন্তু। এর আগেও যখন এই যে আমাদের ছোটো বাবু হলো, তার কিছুদিন আগেও পেটের সমস্যার জন্য অনেক দিন মানে অসুস্থ হয়েছিল। তো বাবার কিন্তু এই পেটের সমস্যাটা না এই এই কিছুদিনের জন্য না, মানে প্রায়ই শুনি বাবার পেটের সমস্যা, পেটের সমস্যা, কি জানি কেন এরকম। তো সুগার টেস্ট করা হয়েছে, সুগারে খারাপ রিপোর্ট আসেনি, নর্মালি আছে সুগার। আমাদের সবার সন্দেহ ছিল যে বাবার হয়তো সুগার ধরা পড়েছে, কিন্তু না, সুগার মানে সুগার হয়েছে এটা ভেবেছিলাম আমরা সবাই। কারণ বাবার কিছুদিন ধরে একটু অন্যরকম দেখছি, বাবা বারবার বলে খিদে পায় খিদে পায়, মানে এটা আমি বেশি দেখতেছি। তো সুগারের রুগীদের কিন্তু বেশি বেশি খিদে পায়, তো সেজন্য আমাদের সন্দেহ ছিল যে হয়তো সুগার ধরা ধরেছে, কিন্তু না, সুগার নর্মাল আছে। এই যে সিটি মারছে। যাই হোক, আর বেশি কথা বলবো না, দেখি গিয়ে কত দূর হলো আমার ভাত। না খেয়ে না খেয়ে শরীর দুর্বল হয়ে যায়, তখন কিন্তু সব ধরনের অসুখ বিসুখ শরীরে তাড়া করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় শরীর দুর্বল থাকলে। আর হিয়া ভূমি প্রায় দিনেই রাত্রেবেলায় না খেয়ে শোয়। বড় মেয়ে আবার খাওয়া দাওয়া ঠিক আছে, ও রাত্রেবেলায় মানে ওর খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। আর মেজো মেয়ে আর ছোটো মেয়ে সবসময় বলে যে খাবো না খাবো না, প্রত্যেকটা দিনেই ওরা খেতে চায় না। বই পড়া হয়েছে? ছবি অ্যাড করছো? হুম রে, কি অ্যাড করছিস ওটা? কি বানাচ্ছিস? এগুলো কি বাতি? ছবি আর্ট করতে বসে পড়েছে এখন রং তুলি নিয়ে।
ও বাবা, তো আমার রান্না কমপ্লিট। এই দেখো চাল, ডাল, সয়াবিন, আলু একসাথে রান্না করেছি। আজকে প্রথম রান্না করলাম প্রেশার কুকারে এভাবে, সেজন্য এই যে আইডিয়ান রং হয়ে গেছে মনে হয়, মানে খিচুড়িটা না খিচুড়ি বলবো ওটাকে, হলুদ লবণ সবই দিয়েছি যখন খিচুড়িটা হয়ে গেছে। এই যে এরকম পাতলা হয়নি, একটু ঘন টাইপের হয়ে গেছে। ঠান্ডা হলে মনে হয় কেটে কেটে খেতে লাগবে। তো গরম গরম চলো খেয়ে নেই। আর এখানে এই যে ডিম অমলেট করে নিয়েছি, দুটো ডিম অমলেট করলাম। গরমেতে নেই, ওর বাবা যাবে এই যে বার্থডে বাড়িতে। আর এইখানে তিন পিস করে নিলাম। মা নাকি খাবে খিচুড়ি, বাবা ভাত খেয়েছে, দে আমি দেই। হিয়ের বাবা এই যে বার্থডে বাড়িতে নিমন্ত্রণ পালতে গেছে। ওই থালাটা দাও।
হুম খুঁটো।
বিড়ালটা আসে কোন সময় ঘর ঢুকছে। দাঁড়া আর একটা থাল থাল নিয়ে এসছিস?
তার জন্য তো মইটার খাতে পারছো।
ভূমি বলছিল এভাবে আজকে খিচুড়ি খাবে, তো সেজন্য বানালাম। কেমন হয়েছে?
ভালো।
আর একটু পাতলা হলে ভালো হতো না, একটু ঘন হয়ে গেছে। আসলে আন্দাজ পাইনি, আজকে প্রথম প্রেশার কুকারে এভাবে রান্না করছি তো সেজন্য কতটুকু জল দিতে হবে সেটা বুঝতে পারিনি। বাঁধাকপির ঘন্ট থাকলে ভালো হতো। সকালবেলার বাঁধাকপির ঘন্ট শেষ। টাটা দিয়ে দাও তাহলে, গুড নাইট।
টাটা।